নমস্কার, আমি জয়ন্ত হালদার, ন্যাচরোপ্যাথি এক্সপার্ট। আবার এসেছি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে। আমাকে অনেকে জিজ্ঞেস করছে, আচ্ছা দাদা, আমরা কিভাবে প্রাকৃতিক উপায়ে শরীরের ডিটক্স করব, অর্থাৎ লিভারের ডিটক্স করব। তো আজকে আমি খুব সহজ এবং খুব সাধারণভাবে আপনাদের বলছি কিভাবে আপনারা বাড়িতে বসেই সম্পূর্ণ শরীরের ডিটক্স করতে পারেন। তার জন্য কী করতে হবে, 2 কাপ জল নিতে হবে। 2 কাপ জলকে ভালো করে ফুটান এবং সেই জলে কিছুটা পরিমাণ আদা জিরি জিরি করে দিয়ে দিন এবং 1 চামচ জিরে। বাস, এই দুটো জিনিস দিয়ে ভালো করে জলটাকে ফুটান। ফুটিয়ে নিয়ে ভালো করে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে 1 চামচ থেকে 2 চামচ মতো লেবুর রস মিশিয়ে দিন। বাস, এই প্রয়োগটি প্রতিদিন সকালবেলা খালি পেটে সেবন করতে থাকুন। 21 দিন সেবন করুন, দেখবেন যে চমৎকারভাবে আপনার শরীরের যে নোংরা ধীরে ধীরে বেরিয়ে গেছে এবং শরীর স্বাভাবিকভাবে ডিটক্স হয়েছে। আশা করছি এই প্রয়োগটা আপনাদের ভালো লাগবে। প্রয়োগ করুন, প্রয়োগ করে আমাকে কমেন্টের মাধ্যমে জানান। তাছাড়া যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।